আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি দিয়েছিলাম আমি নার্সারিতে গিয়েছিলাম। তো নার্সারিতে গিয়ে আমি কি কি আনলাম এবং কত টাকা দিয়ে আনলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা শহরে গাছ লাগাতে চাইলে মাটির বড়ই অভাব, তাই নার্সারি থেকে এক বস্তা মাটি কিনে এনেছিলাম চল্লিশ টাকা দিয়ে। অর্ধেক মাটি আগেই টবে ভরে রেখেছিলাম, বাকি অর্ধেক মাটি আজ ভরতেছি। এক বস্তা মাটি দিয়ে পাঁচ থেকে ছয়টি টব অনায়াসে ভরা যাবে। বৃষ্টির পানিতে ভিজে মাটিগুলো আঠালো হয়ে গেছে। টবগুলো এনেছিলাম আর এফ এল। এই ফুলের গাছটি নিয়েছিল আশি টাকা। আর নিয়েছিলাম একটি মরিচ গাছ ও একটি বেগুন গাছ। মরিচ গাছটা নিয়েছে পঞ্চাশ টাকা, বেগুন গাছটা নিয়েছে চল্লিশ টাকা। আর তেমন কোনো গাছ নেইনি, কিছু গাছ আগে ছিল, ওগুলোর টব চেঞ্জ করেছি। আর বাকি মাটিগুলো টবে ভরে রেখেছি, পরে ভালো কোনো গাছ পেলে লাগাবো। এবার জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই হলো আমার গাছগুলো, মরিচ গাছ, পুঁই শাক, ফুলের গাছ, বেগুন গাছ। এই হ্যাঙ্গিং প্লান্টের ডালটি আম্মু নার্সারি থেকে ভেঙে এনেছিল, আর বাকি গাছগুলো আগেই ছিল। আর কিছু মরিচের বীজ এনেছিলাম, সেগুলো এই বাটিটির মধ্যে দিয়ে দিচ্ছি, দেখি কীরকম গাছ হয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।